ও ও বন্ধুরা, আজকে অসম্ভব সুন্দর একটি জার্নি দিচ্ছি এই লক্ষ্মীপুর জেলার মজু চৌধুরীর ঘাট থেকে বরিশাল। এটা বরিশাল তো
বরিশালের লঞ্চ নাই, বরিশালের লাস্ট লঞ্চ হচ্ছে 12:40।
বন্ধুরা, ভাবছিলাম যে লঞ্চে যাব, কিন্তু এই মজু চৌধুরীর ঘাট থেকে লাস্ট লঞ্চ বরিশালের 12:30টায়। তো এখন আমাকে অন্য চিন্তা করতে হবে, কারণ এখন এই লঞ্চে যদি ভোলা যায়, ভোলা থেকে আবার অন্য একটা লঞ্চে বরিশাল যেতে হবে। এক্ষেত্রে আমার 4 ঘন্টা 5 ঘন্টা সময় লাগবে। যেক্ষেত্রে আমি সিদ্ধান্ত নিয়েছি যে আমার স্পিড বোটে যাব, এতে সময় সাশ্রয় হবে। বন্ধুরা, এই হলো মজু চৌধুরীর লঞ্চঘাট, যেটা লক্ষ্মীপুর জেলায়। তো এখান থেকে আসলে দ্বীপের মতন জায়গা কাটিয়ে আমাদের যেতে হবে। তো স্পিড বোট গিয়ে ইলিশা যাব ভোলা, ওখান থেকে ভেদুরিয়া একটা জায়গা আছে, সেখান থেকে বরিশালে লঞ্চেও যেতে পারবো অথবা স্পিড বোটেও যেতে পারবো, যেমনটি এনরা বলেছে। আপনাদের জ্ঞাতার্থে বলছি যে আমাদের এই জার্নিটা কিন্তু অসম্ভব সুন্দর একটি জার্নি হবে।
আপনারা একজন এই পাশে আসেন।
আমি যাচ্ছি। তো বন্ধুরা, আমরা এই স্পিড বোটে উঠে গেছি, 10 জন করে নিবে। তো চলুন বন্ধুরা, দারুণ একটি জার্নি দিতে যাচ্ছি এবং যাওয়ার পথে চরের যে জনপথ বা নদীর দূর পারে যে মানুষের জীবনধারা, সেগুলো কিন্তু আমরা অবলোকন করতে পারবো, দর্শন করতে পারবো। তো বন্ধুরা, সাথেই থাকুন এবং দেখতে থাকুন এই স্পিড বোট জার্নি। বন্ধুরা, আমাদের এই স্পিড বোটটা কিন্তু ছেড়ে দিয়েছে, দেখুন এগিয়ে চলছি। 35 মিনিটের এই জার্নি মজু চৌধুরীর ঘাট থেকে ভোলা পর্যন্ত যেতে সময় লাগবে 35 মিনিট। ও ছুটে চলছি ভোলা, দৌড়ে যাচ্ছি একদম। বন্ধুরা, আমরা এখন মেঘনা পাড়ি দিচ্ছি। ভিতরে যে খালটি ছিল সেটা থেকে পেরিয়ে এখন কিন্তু সেই মেঘনার বক্ষে ঢুকে পড়ছে। এবং দেখুন, এই মেঘনার বক্ষে ঢুকে পড়তে কিন্তু বড় বড় বল গেট আমাদের চোখে পড়ছে, মাছ ধরা নৌকা আমরা দেখতে পাচ্ছি। বন্ধুরা, আমরা কিন্তু দুরন্ত গতিতে এগিয়ে যাচ্ছি এখন ভোলার দিকে। এই মুহূর্তে রয়েছি আমরা একেবারেই মেঘনার দিকে। দেখুন পিছনের ব্যাকগ্রাউন্ড ছেড়ে আমরা এখন একেবারেই ভোলার দিকে এগিয়ে যাচ্ছি। এই এখন আমরা মেঘনায় রয়েছি আর আমাদের স্পিড বোটটা দুরন্ত গতিতে চলছে। দেখুন কি স্পিড। যদিও এখন শীতের মৌসুম, এখন ওইরকম ঢেউ নাই। তো দেখা যাক সামনে ঢেউ পড়ে কিনা, আপনাদের সেটি দেখানোর চেষ্টা করব। তো চলুন সাথে থাকুন এবং দেখতে থাকুন এই অ্যাডভেঞ্চার এবং চ্যালেঞ্জিং এই ভিডিওটা। হালকা করে থামিয়েছে, কারণ কোথায় চর আছে সেটা দেখে কিন্তু এগিয়ে যেতে হবে। তো দেখুন আবার চালাচ্ছে সামনে। তো এই হলো আমাদের স্পিড বোট।
এগুলো অস্থায়ী, আবার বর্ষার সিজনে।
দেখুন এগিয়ে যাচ্ছি, দেখুন পিছনে একটা ট্রলার যাচ্ছে, এগিয়ে যাচ্ছে এভাবেই একটার পর একটা ট্রলার। এখন একেবারে রৌদ্র করজ্জল একটি আবহাওয়া চলছে, অর্থাৎ 2:30টার মতন বাজে ঘড়িতে। তো দেখুন আমাদের এই স্পিড বোট কিভাবে চলছে দুরন্ত গতিতে। জলযান যে এত দ্রুত গতিতে চলে সত্যি সেদিন না দেখলে বোঝার কোনো উপায় নাই। শব্দ আছে, বিশাল শব্দ আছে, জানি না আপনারা কতটুকু আমার কথা শুনতে পাচ্ছেন, কিন্তু দেখুন এই হলো আমাদের স্পিড বোট। মজু চৌধুরীর ঘাট থেকে ভোলার যে ইলিশা ঘাট পর্যন্ত এর ভাড়া 400 টাকা।
দেখুন বন্ধুরা, এই হলো আমরা স্পিড বোটে যারা রয়েছি তারা কিন্তু এই জার্নি করছি। দেখুন, আসলে আমাদের আসলে ভয় ডরহীনভাবে এখন এগিয়ে যাচ্ছি, কারণ নদীতে কোনো তুফান নাই, কোনো ঝড় নাই, বৃষ্টি নাই, একেবারেই শান্ত। মেঘনা যে এত শান্ত হতে পারে তা আমার এই প্রথম দেখা। কারণ শান্ত হবেই বা না কেন, কারণ এখন যে অগ্রহায়ণ মাস পেরিয়ে যাচ্ছে, সামনেই পৌষ মাস, অর্থাৎ একটা শীতের সময় বিদ্যমান। তো এই সময়টা আসলে ঢেউ থাকে না, নদীর জলটা একটু শান্তই থাকে। তো এরকম সুন্দর একটি সময়ে আমরা এই জার্নিটা দিচ্ছি লক্ষ্মীপুর জেলার মজু চৌধুরীর ঘাট থেকে ভোলা জেলার ইলিশা ঘাট পর্যন্ত। কাছাকাছি চলে এসেছি। দারুণ একটি জার্নি দিচ্ছিলাম, এই রোমাঞ্চকর একটি জার্নি। ভোলার কাছাকাছি আসতে একটু ঢেউ মনে হয়, কিন্তু এতক্ষণ কিন্তু শান্তই ছিল। দেখুন আমাদের এই বোটটি, দেখুন কত দুর্দান্তভাবে এগিয়ে যাচ্ছে। ও ও সেরকম ঢেউ, এখন তো ভয়ই লাগছে। চলছে দেখুন, আরো একটা যাচ্ছে। ও ঢেউ, সেরকম রোমাঞ্চকর, সেরকম রোমাঞ্চকর। বন্ধুরা, দুর্দান্ত একটি জার্নি দিলাম, বলা যায় রোমাঞ্চকর একটি জার্নি, কোনো ভয় ডরহীন, একেবারেই কাছাকাছি আসতে কিন্তু অনেক ঢেউ আমরা পেয়েছি। এরকম যদি মাঝে হইতো তাহলে অনেকেই আমরা ভয় পেতাম।
তাহলে এই ভাই পাবে 100, তিনজনে 300 টাকা দিবেন।
বন্ধুরা, এই ছিল আজকের জার্নি লক্ষ্মীপুর জেলার মজু চৌধুরীর ঘাট থেকে এই ভোলা জেলার ইলিশা ঘাট পর্যন্ত।
তিনজনের ভাড়া দেন না, তিনজনের এটা শুনতে এর ভাড়াও দিছে আর কি আমারতে।
বন্ধুরা, ভিডিওটি কেমন হয়েছে বা কেমন লেগেছে আপনাদের কাছে অবশ্যই কমেন্টস বক্সে জানানোর অনুরোধ থাকলো।
আপনারটা আমারটা রান না। হ্যাঁ,
আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকুন, আর শেয়ার করুন, লাইক করুন। একসাথেই দেখবো, জানবো বিশ্বভুবন।
1200 দিছি না, 400 লয়ে বেড়াতে।
বিশাল বড় একটি জার্নি দিলাম।